আসসালামু আলাইকুম, T M agro and fisheries আপনাদের মাঝে নিয়ে আসলে এক অনন্য প্রোডাক্ট পাওয়ার ফিশ জেল। অনেক চাষিরা এরকম বলে থাকে, আমার মাছ রোগ হয়েছিল, উকুন পোকা ধরছিল বা হচ্ছে অক্সিজেন ফল করছিল, তারপর থেকে আমরা পর্যাপ্ত পরিমাণ গ্রোথটা পাচ্ছি না। সমাধান কি? সমাধান হচ্ছে এই দুইটা প্রোডাক্ট। অ্যাডভান্স জাইম, এটা হচ্ছে একটি গাট প্রোবায়োটিক, সেই সাথে এই যে পাওয়ার ফিশ জেল। দেখা যাচ্ছে আপনি কিন্তু মাছ চাষে পিছায় যান, যখন আপনার পুকুরের রোগ ধরে যায়, রোগ ধরে, তখন মাছের গ্রোথটা স্বাভাবিকভাবে থেমে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন রোগ ধরার পরে, রোগ চলে যাওয়ার পরে মাছের গ্রোথটা আসতে দেরি হয়, তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে এই পাওয়ার ফিশ জেল। এটা আপনার মাছের ফ্যাটেনিং করবে। সব থেকে বড় কথা হচ্ছে আপনার মাছ যখন প্রোডাকশনে দিবেন, হাতে এক থেকে দেড় মাস সময় থাকবে, সে সময় পারফেক্ট যে মেডিসিনটা ব্যবহার করবেন সেটা হচ্ছে পাওয়ার ফিশ জেল। এটার সাথে এই অ্যাডভান্স জাইম, দুইটার কম্বিনেশনে আপনার মাছের ফ্যাটেনিংটা খুব সুন্দরভাবে আসবে, মাছ বৃদ্ধি পাবে, মাছের ত্বকটা ভালো রাখবে। দেখা যায় একটা মাছ আমরা আনুমানিক আইডিয়া করি এক কেজি হতে পারে, কিন্তু যখন আপনি পাওয়ার ফিশ জেল খাওয়াবেন সেই মাছটাকে, তখন এই মাছটা কেজি দুইশো গ্রামের মতো দেখা যাবে, কারণ এটা মাছটাকে ফ্যাটেনিং করবে। অ্যাডভান্স জাইম হাফ কেজির মূল্য ছয়শত পঞ্চাশ টাকা, পাওয়ার ফিশ জেল এক লিটারের মূল্য নয়শো আশি টাকা। এই দুটি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে এবং অর্ডার করতে ডেসক্রিপশন দেওয়া এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।